কুমার বাড়িতে গিয়ে ফার্স্ট টাইম কি কি এত এত shopping করলাম, আজকে ব্লগে সেটাই শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maliha from Maliha's Dairy. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু বেশি এক্সাইটেড, কারণ আজকে আমি shopping করতে যাচ্ছি, সেটা যেখানেই হোক না কেন, যাই হোক। সো কুমার বাড়িতে তো আমি আগে অনেকবার গিয়েছিলাম, বাট shopping ওইভাবে কখনো করা হয়নি। একবার এমনি ফ্রেন্ডদের সাথে ঘুরতে গিয়েছিলাম, আর একবার হচ্ছে গিয়ে আমার কাজিনের সাথে গিয়েছিলাম। তখন হচ্ছে গিয়ে কী বলে ঠিক মানে সে কিনেছিল, আমি দেখছি, এই এছাড়া কোনো কাজ ছিল না। বাট এবার আমি নিজে যাচ্ছি কিনতে, আর আমার সাথে যারা যাচ্ছে এই যে সবাইও কিনবে, মানে এই টুকিটাকি আমিও কিনবো। আমি বেশি এক্সাইটেড। তো আমরা হচ্ছে চলে আসছি বাউফল কুমার বাড়িতে। আর এখানে আসলে যা দেখি তাই ভালো লাগে, এত সুন্দর সুন্দর জিনিস তারা কীভাবে যে বানায় বুঝি না। আসলে আল্লাহ মানুষকে এত সুন্দর গুণ দিয়েছে, মাশাআল্লাহ, এক একজন এক একটা সুন্দর সুন্দর গুণ। আর এই যে এগুলো দেখে ভেবেছিলাম আমরা এখান থেকে একটা হলেও নিব, কারণ এত সুন্দর ছিল, কালারটা এত সুন্দর। বাট পরে জানতে পারি এগুলো হচ্ছে কাঁচা, এখানে একটা তারা সেল করতেছে না আপাতত, কারণ ওগুলো সব কাঁচা, সেলের জন্য না। সো আওয়ার প্রসেসিং আছে, ওগুলো শেষ করে তারপর সেল করবে। তারপর হাঁটতে হাঁটতে আমরা অন্য জায়গায় চলে আসলাম, অন্য জায়গা থেকে নিব, কারণ এটা কুমার বাড়িটা হচ্ছে অনেক বড় একটা জায়গা জুড়ে, একটার পর একটা বাসা, ওটার বাসার ভিতর হচ্ছে গিয়ে সবাই মিলে এরকম বানায়। তো আমরা এখান থেকে হচ্ছে অনেক অনেক shopping করি। শুধু এটাই শেষ না, এটার পর হচ্ছে কি আমরা আর এক জায়গায় যাই, ওখান থেকেও কিছু নেই। আসলে গত দুইবার যখন আসছিলাম তখন অনেক কিছু দেখতে পাচ্ছিলাম, এটা অনেক কিছু ছিল, বাট এবার তেমন একটা প্রোডাক্ট পাইনি, এই জন্য খুঁজে খুঁজে দু একটা যা পছন্দ হয়েছে। তা এই যে দেখতে পাচ্ছেন এক কার্টুন ভরা মালপত্র, আমার একখানা যদিও, আরও অরেন্ডরা নিয়েছিল, তারপর হচ্ছে গিয়ে মামি নিয়েছিল। সো অনেক অনেক প্রোডাক্ট ছিল অ্যাকচুয়ালি। সো তারা অনেক বক্স ভরে ভরে দিয়ে, আর আমরা হচ্ছে এই বক্সটা টেনে নিয়ে যেতে পারছিলাম একদম রাস্তা পর্যন্ত, যার কারণে তারা লোক দিয়ে সন্ধ্যার পর পাঠিয়ে দেয়। আমরা হচ্ছে সন্ধ্যার আগে বাসায় চলে আসি। তো এই যে তারা হচ্ছে এখন খুব ভালোভাবে প্যাকিং করে দিচ্ছে, যেহেতু মাটির জিনিসপত্র, তো একটু আমার মনে হয় যে সাবধানে দেওয়াটাই বেটার। এর জন্য তারা এই যে ভালো মতো দিয়ে দিল। এরপর সন্ধ্যার পরে যে চলে আসলো, আমরা সবাই খুব এক্সাইটেড যে দেখার জন্য। যদিও আমরা দেখে দেখেই কিন্তু কিনছি, তারপর একটা এক্সাইটমেন্ট কাজ করে যে না চলে আসছে, এবার সবাই সবারটা দেখবো। এই তো আস্তে আস্তে হচ্ছে কি জিয়াদ সব কিছু বের করতেছে, আর আমি একটু ভিডিও করি। আমি আগে বলছিলাম যে যখন আসবে সাথে সাথে আমাকে কল করবো, আমি এসে ভিডিও শুরু করে দিব। তো যাই হোক, এখানে এই যে জুনু তো খুব এক্সাইটেড, এটা কি এমন আসলো যেটা দেখে সবাই মানে ভিডিও করছে একজন, খুব এক্সাইটেড সবাই, মানে কি এটার মধ্যে কি আছে দেখে নিই। তো যাই হোক, এখানে এই যে, আর এগুলো হচ্ছে মামির এই যে ছোটো ছোটো পাতিলগুলো এত সুন্দর। নেক্সট টাইম গেলে আমি পাতিলগুলো কিনবো। এই প্লেট, তারপর হচ্ছে একটা বাটি আছে, ওগুলো নিয়েছে, আরও অনেক কিছু আছে।
এরকম প্লেট নিয়েছিলাম একটা, তারপর হচ্ছে গিয়ে বাটি নিয়েছিলাম গোল, এটা হচ্ছে মামির, আমি একটা গোল বাটি নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে কি বলে এটাকে, ইনডোর প্লান্টের জন্য দুইটা বাটি নিয়েছি, বাটি না এটা বক্সের মতো, যাই হোক এগুলো নিয়েছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে অরিন এই জগ একটা নিয়েছে, মামিও একটা জগ নিয়েছে। তো হচ্ছে গিয়ে এগুলোতে পানি রাখলে কি ঠান্ডা থাকে পানি, এই জন্য মেনলি নেওয়া। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।